আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আপনারা যারা ওয়ালটন বা অন্য কোনো ব্র্যান্ডের মোবাইল সহজ মোবাইল কিস্তির মাধ্যমে নিয়েছেন এবং কিস্তি দিতে পারছেন না, কিভাবে কিস্তি দিবেন মোবাইলে বুঝতে পারছেন না, আপনারা এই ভিডিওটা দেখুন। আপনারা একটা ভিডিও দেখলেই আপনাদের কিস্তি দেওয়াটা আপনি শিখে যাবেন। আপনি শুধু আপনার মোবাইলের গুগল ক্রোম বা অন্য কোনো ব্রাউজার থেকে সহজ মোবাইল ডট ওআরজি এই ওয়েবসাইটে যাবেন। যাওয়ার পরে আপনাকে দোকানদার বা এজেন্ট আপনাকে যেই ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়েছে সেটা দিয়ে লগ ইন করলে আপনি এরকম একটা ওয়েব পেজ দেখতে পাবেন।
কি বাকি দিয়েছে সব ডিলিট করে দিয়েছিলাম।
এখানে আসার পরে আপনি কোনো জায়গায় আপনার প্রোফাইল চলে আসবে, আপনি সব কিছু এখান থেকে দেখতে পাবেন।
যাতে মাল লেট করে দিছে। টাকা দিয়ে দিয়েছিলাম তালা
আপনার মোবাইলের দাম কত, আপনার কিস্তি কত, আপনার সব ডিটেলস এখানে দেখতে পাবেন।
টাকা দিয়ে নম্বর টাকা কত টাকা দিতে তুমি তো জানো না,
ড্যাশবোর্ড আছে, আপনার প্রোফাইল আছে। আপনাকে কোনো জায়গায় না যেয়ে আপনি পেমেন্টে আসার পরে এখান থেকে আপনি পেমেন্টের অপশন পাবেন।
দরকার হইলে
নিচে আপনার কত টাকা কিস্তি সেটা দেখাবে, আপনি দেখতে পাবেন। আপনার কাছে কোনো টাকা বেশিও কাটবে না, কমও কাটবে না। আপনি পেমেন্ট সাবমিট করলে এখানে আপনাকে অপশন দিবে আপনি কোন ওয়ালেটের মাধ্যমে আপনি পেমেন্ট করতে চান, ব্যাংক অ্যাকাউন্ট থেকে, মাস্টার কার্ড, ভিসা কার্ড, যেখান থেকে ইচ্ছা আপনি, রকেট, বিকাশ, নগদ, আপনার যেটাই থাকুক না কেন সব পেমেন্ট সাইট থেকে আপনি এখানে কিস্তি দিতে পারবেন। বিভিন্ন রকম অপশন এখানে দেওয়া আছে। আপনি বিকাশ থেকে পেমেন্ট করলে বিকাশে ক্লিক করবেন, আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিবেন। বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দিলেই এখানে অন্য সাইটে যেভাবে পেমেন্ট করেন বিভিন্ন রকম সাইটে বিকাশ থেকে সেম সেম সিস্টেম, একই সিস্টেম। মোবাইল নাম্বারটা দিলেই ভেরিফিকেশন কোড আসবে। নাম্বারটা ভালোভাবে চেক করে নেবেন। এই ভেরিফিকেশন কোড ভেরিফিকেশন কোডটা সাবমিট করবেন।
কটার দেখ কখন?
সাবমিট করলে আপনার বিকাশ ওয়ালেটের পিন চাবে।
হ্যাঁ যাবো, কিনে যাবে
বিকাশ ওয়ালেটের পিনটা এখানে সাবমিট করবেন।
যাবো। এ
আপনার আপনার আপনি বিকাশ কোম্পানি ভেরিফাই করছে সব কিছু।
তোমার লোক দাও, তোমার বাড়ি
আমার নাম্বার তো তোর কাছে আছে।
ভেরিফাই হয়ে গেলে আপনাকে মেসেজ দিবে আপনার
ডিলিট করে দিয়েছে আমার শালা আইডি।
তাই ভালো
হ্যাঁ সব টিপে একবার চুরমার করে দিয়েছে,
কিস্তিটা দেওয়া হয়ে যাবে। এই যে আপনার কিস্তিটা পেড হয়ে গেছে, আপনাকে message
ভালো তো। Zero one
সবার নম্বর ডিলিট করে দিয়েছে।
দিয়ে দিয়েছে। আপনি বিকাশের ওই মেসেজে আপনার ট্রানজ্যাকশন আইডি সব কিছু পাবেন।
seven seven seven
এবং এখানে দেখেন সাকসেস দেখাচ্ছে, সহজ মোবাইল কিস্তি successful হয়ে গেছে।
one three two
নম্বর আছে তো,
না তোলা হয়ে গেছে।
আপনি আপনার ড্যাশবোর্ডে আবার আপনার সহজ
আছে নম্বর।
দেখ।
মোবাইলের ড্যাশবোর্ডে গেলে আপনি দেখতে পাবেন, আপনার কাস্টমার প্রোফাইলে গেলে আপনি দেখতে পাবেন যে আপনার ওয়ান উইক ইএমআই পেমেন্ট হয়ে গেছে। এভাবে আপনার সহজ মোবাইলের ইএমআই আপনি পেমেন্ট করতে পারেন খুব সহজে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। যত আমার মোবাইলের দোকানদাররা ভাইরা আছেন, যারা কিস্তিতে মোবাইল দিচ্ছেন, তাদের জন্য খুব সুবিধা হবে। ধন্যবাদ সকলকে।